আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
Let's make your tour joyous and memorable. School college excursion, family tour, group tour and official tour. We manage all type of tour and travels where great journey begins. NS Tourism, 8145161504, Bongaon, Rabindra Park, North 24 Parganas.
আগামী 19শে জানুয়ারি ব্রিগেড সমাবেশকে সফল করতে বনগাঁ জনসভা থেকে কেন্দ্র সরকারকে তোপ দাগালেন শুভেন্দু অধিকারী। শুক্রবার উত্তর 24 পরগনার বনগাঁর খেলাঘর মাঠে ব্রিগেডের প্রস্তুতি সভা করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী। স্বাধীনতার পর ব্রিগেড সমাবেশ সবচেয়ে বড় সমাবেশ হতে চলেছে এবং এই সমাবেশের মাধ্যমে বিজেপিকে উৎখাত করতে বনগাঁর মাটি থেকে তিনি ডাক দিলেন। বিজেপি, সিপিএম এবং কংগ্রেসকে একযোগে আক্রমণের নিশানা করে শুভেন্দু বলেন, 5 রাজ্যের নির্বাচন যদি সেমিফাইনাল হয় তাহলে গেরুয়া শিবির 5 গোলে হেরেছে। আগামী 2019 সালে তৃণমূলের টার্গেট হবে বিজেপিকে যতদূর নিচে নামিয়ে 42টি আসন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়া। সেই লক্ষ্যে একদিকে তৃণমূল সরকারের উন্নয়ন আর অন্যদিকে কেন্দ্রের বঞ্চনা সহ সাধারণ মানুষের উপরে যে অর্থনৈতিক অবরোধ, তার বিরুদ্ধে আগামী 19শে জানুয়ারি ব্রিগেড সমাবেশ বাংলার মানুষ সফল করবে।
মমতা ব্যানার্জির উন্নয়নকে তার বারবার ঘর থেকে বেরিয়ে তাদের একটা জায়গা করে দিয়েছে। শিক্ষার থেকে শুরু করে খাদ্যের থেকে শুরু করে আপনাদের পরের পর উন্নয়ন একের পর এক পারে যে মমতা ব্যানার্জিকে কতটা ভালোবাসে, তৃণমূল কংগ্রেসকে কতটা ভালোবাসে। আপনারা বাড়িতে যে ডোর টু ডোর সকল প্রতিটা মানুষকে একটাই বোঝাতে হবে।
বনগাঁতে এদিনের এই প্রস্তুতি সভাতে হাজির ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সহ বিধায়ক অর্জুন সিং, সুরজিৎ বিশ্বাস, বিশ্বজিৎ দাস, নির্মল ঘোষ, রতন ঘোষ, শঙ্কর আঢ্য, গোপাল শেঠ সহ তৃণমূলের বিশিষ্ট নেতা ও নেতৃত্বরা। এদিনের সভা থেকে শুভেন্দু অধিকারী কেন্দ্র সরকারকে তোপ দাগান।
আজকে ভারতীয় জনতা পার্টির মিছিল মিটিং এ অধিকাংশ কমরেডরা যাচ্ছে। আমি তো সব সভাতে বলি, শুধুমাত্র জামার পরিবর্তন হয়েছে। আগে যারা লাল জামা পরতো এখন গেরুয়া জামা পরছে, পরিবর্তন কিছু হয়নি। যাদের হাত দিয়ে ছোট আঙারিয়া গণহত্যা, যাদের হাত দিয়ে বেনা চাপড়া কঙ্কাল কাণ্ড, যাদের হাত দিয়ে নন্দীগ্রামে 41 জন কৃষককে খুন, যাদের হাত দিয়ে নেতাই গ্রামে 9 জনকে খুন, যাদের হাত দিয়ে সিঙ্গুরে তাপসী মালিক সহ এত অত্যাচার সংগঠিত করেছে, সেই লোকগুলো আজকে ভারতীয় জনতা পার্টিকে সামনে রেখে আজকে আমাদের মধ্যে বিভাজন এবং অত্যাচারের রাজনীতি করতে চায়, আর সঙ্গে সাম্প্রদায়িকতা, জাতপাত, বর্ণ, ধর্মের বিভাজনের রাজনীতি করতে চায়। অর্থাৎ বোতলটা নতুন, মদটা পুরনো, এটা আমাদের মাথায় রাখতে হবে। এই লোকগুলো যদি ফিরে আসে, আবার 1977 থেকে 11 সালের আগে পর্যন্ত নেতাই গণহত্যা সহ যেভাবে 60,000 বিরোধী দলের নেতা কর্মীকে খুন হত্যা করে হাজার হাজার বাড়িঘর জ্বালিয়ে দিয়ে পুকুরে বিষ, আমার জমির রোপণ করা ধান আমি তুলতে পারিনি, এই যে অত্যাচারের কালো দিন আবার তারা ফিরিয়ে আনতে চায়। ক্ষমতায় আসার পরে আমাদের বনগাঁ লোকসভার সাংসদ ছিলেন কপিল কৃষ্ণ ঠাকুর, তার অকাল প্রয়াণ হয়। সেই সময় বনগাঁ এবং নদিয়া জেলার কৃষ্ণগঞ্জে উপনির্বাচন হয়েছিল। সেই উপনির্বাচনের প্রাককালে মিথ্যা অভিযোগ দিয়ে আমাদের তৎকালীন মন্ত্রী মদন মিত্রকে জেলে পুরে গোটা এলাকাতে তৃণমূল কংগ্রেসকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছিল এবং তখন তারা প্রত্যেক বুথে বুথে আমি প্রচারে এসে দেখেছি 8 জন 10 জন করে প্যারামিলিটারি ফোর্স দাঁড় করিয়ে মানুষের উপর অত্যাচার করে তারা ভোট করে চেয়েছিল এই আসন দখল করে নেওয়ার জন্য। আমাদের একজন বিশ্বাসঘাতক, একজন গদ্দার, তাকে ভাঙিয়ে নিয়ে গিয়ে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করিয়ে তার ছেলেকে প্রার্থী করে ভেবেছিল তৃণমূল কংগ্রেসের ঘর ভেঙে তছনছ করে দেবে। সেদিন আপনারা বুক চিতিয়ে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে আপনারা বনগাঁ কেন্দ্রে 14 সালে গোপাল কৃষ্ণ ঠাকুর যা ভোটে জিতেছিলেন তার থেকেও বেশি ভোটে মমতা বালা ঠাকুরকে জিতিয়ে প্রমাণ করে দিয়েছিলেন বনগাঁর মাটি দুর্জয় ঘাটি, বুঝে নাও দুর্বৃত্ত। দুই উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, এ 6টা সিটে কংগ্রেস সিপিএম বিজেপিকে হারিয়ে পঞ্চায়েতের মতো দিদির হাতে তুলে দেওয়ার দায়িত্ব আমার, এই দায়িত্ব আমার আছে, আমি পালন করব। তাই আপনাদের সকলকে বড়দিন, ইংরেজি নববর্ষ, আমাদের দলের প্রতিষ্ঠা দিবস 1 জানুয়ারি, তার আগাম শুভেচ্ছা জানিয়ে ব্রিগেডের ঐতিহাসিক সমাবেশে আবার দেখা হবে। ডাক দিয়েছেন দিদি মমতা, ব্রিগেড চলো জনতা, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। জয় হিন্দ, বন্দে মাতরম। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমার নেতা জ্যোতিপ্রিয় মল্লিক জিন্দাবাদ।
বনগাঁ থেকে কার্তিক সাহার রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।